কেন ঠিক এখনই আক্রমণ নেপথ্যের খেলাতে কি অনেকেই ভাবছেন এই হামলার মূল কারণ ইরানের পারমাণবিক বোমা তৈরির চেষ্টা হ্যাঁ এটা একটা বড় কারণ ইসরায়েল বহুবার বলেছে তারা প্রতিবেশীর হাতে পারমাণবিক অস্ত্র কোনোভাবেই মেনে নেবে না আর তাদের ধারণা ইরান এই বোমা তৈরির খুব কাছাকাছি চলে এসেছে কিন্তু আসল কারণটা এর চেয়েও গভীর আর সেই কারণটা জানতে হলে আমাদের তাকাতে হবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দিকে দেখুন দুই হাজার নয় থেকে দুই সালেও নেতানিয়াহ ইরানের উপর বারবার আক্রমণ করতে চেয়েছিলেন কিন্তু পারেননি কারণ তখন তার নিজের জেনারেল গোয়েন্দা প্রধান এবং ক্যাবিনেট মন্ত্রীরা সকলেই বিরোধিতা করেছিলেন সেই সাথে হিজবুল্লার পাল্টা আক্রমণের বয় ছিল সবচেয়ে বড় বিষয় সেই সময় মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে চড়াতে চাননি তিনি কিন্তু আজকের পরিস্থিতি সম্পূর্ণই ভিন্ন প্রথমত নেতানিয়াহুর বর্তমান কেবিনেট ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে কঠোর ডানপন্থী তারা ইরানের সাথে যে কোনো লড়াইকেই সমর্থন করে দ্বিতীয়ত বর্তমান সেনাপ্রধান এবং মোসাদের পরিচালককে নিজ হাতে ক্ষমতায় বসিয়েছেন তাই তারা তার কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবেন না তৃতীয়ত সম্প্রীতি ইসরায়েল হিজবুল্লাহ শক্তি অনেকটাই ধ্বংস করে দিয়েছে তাই সেদিক থেকে তারা এখন অনেকটাই চিন্তামুক্ত আর চার নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো আমেরিকার ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতি ট্রাম্প ইরানের দুই সালের পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন জানেন ট্রাম্পের কাছ থেকে তিনি যে সমর্থন পাবেন তা অন্য কারো কাছ থেকে পাবেন না অর্থাৎ নেতানীহাউর জন্য ইরানের উপর আক্রমণ করার এটাই ছিল সবচেয়ে ভালো একটা সময় আর তিনি এই সময়কে কাজে লাগিয়ে এক বড় বিরাট জোয়া খেলে ফেলেছেন শুধু পারমাণবিক স্থাপনা নয় লক্ষ্য রেজিম চেঞ্জ এরপর ইসরায়েলের এই আক্রমণ শুধু ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম ধ্বংস করার জন্য ছিল না যদি তাই হতো তাহলে তারা শুধু পারমাণবিক স্থাপনাতেই হামলা করত কিন্তু তারা একই সাথে ইরানের শীর্ষ সামরিক কমান্ডারদের হত্যা করেছে কমান্ড সেন্টার ধ্বংস করেছে এবং দেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিয়েছে তাদের আসল লক্ষ্য আরও ভয়ঙ্কর আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন আসলে ইরানে একটি রেজিম চেঞ্জ বা সরকার পতন ঘটাতে চাইছেন তিনি আশা করছেন এই হামলার ফলে ইরান বর্তমান সরকার দুর্বল হয়ে পড়বে এবং দেশে বিশৃঙ্খলা তৈরি হবে এবং ইরানের মানুষজন রাস্তায় নেমে আসবে আর এই সুযোগে ক্ষমতায় বসানো হবে ইসরায়েল বা পশ্চিমাদের পছন্দের কোনো পুতুল সরকারকে এই খেলার জন্য বিকল্প রাস্তাও রাখা হয়েছে যেমন ইরানের সাবেক রাজার ছেলে রেজা পাহি যিনি বিদেশে বসে দেশের ক্ষমতা ফিরে পাওয়ার স্বপ্ন দেখেন এবং ইসরায়েলের সাথেও যোগাযোগ রাখেন অথবা মুজাহিদিন ই খালেক এমিকের মতো নির্বাসিত বিরোধী গোষ্ঠী যাদের সাথে আমেরিকার রিপাবলিকানদের ভালো সম্পর্ক রয়েছে সুতরাং বুঝতেই পারছেন এই খেলাটা কতটা গভীর এটা শুধু সামরিক হামলা নয় এটা একটা দেশের শাসন ব্যবস্থা পাল্টে দেওয়ার দীর্ঘমেয়াদী পরিকল্পনা ইরানের চাল শুধু মিসাইল নয় আছে অর্থনৈতিক অস্ত্র এখন প্রশ্ন হল ইরানকে এত সহজে হেরা যাবে ইতিহাস কিন্তু তা বলে না প্রথমত ইরানের ভৌগোলিক অবস্থান ইরানের পশ্চিম এবং দক্ষিণ দিকে রয়েছে এক কিলোমিটার দীর্ঘ জাগ্রস পর্বতমালা এই প্রাকৃতিক দুর্গ ভেদ করে ইরানকে দখল করা প্রায় অসম্ভব সাদ্দাম হুসেন আট বছর যুদ্ধ করেও এই পর্বতমালা পার হতে পারেননি দ্বিতীয়ত ইরানের সামরিক শক্তি ইরানের কাছে প্রায় লক্ষ সেনার এক বিশাল বাহিনী হাজার হাজার ট্যাঙ্ক এবং সবচেয়ে বড় শক্তি হলো এর মিসাইল প্রযুক্তি শাহাব্দ বা সিজিল দুইয়ের মতো দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল দিয়ে তারা ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার যে কোনো ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম আর তাদের শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনের ক্ষমতা বিশ্ব ইউক্রেন যুদ্ধও দেখেছে তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অস্ত্র ইরানের হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক অস্ত্রগুলোর একটি হরমুজ প্রণালী এটি পারস্য উপসাগর থেকে বের হওয়ার একমাত্র জলপথ বিশ্বের প্রায় তিরিশ পার্সেন্ট তেল এবং বিশ পার্সেন্ট প্রাকৃতিক গ্যাস এই সরুপথ দিয়েই পরিবহন করা হয় যদি ইরান এই প্রণালী বন্ধ করে দেয় তাহলে বিশ্বজুড়ে তেলের বাজারে আগুন লেগে যাবে তেলের দাম ব্যারেল প্রতি একশো ডলার ছাড়িয়ে যেতে পারে যা বিশ্ব অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্যই যথেষ্ট ইরান জানে এই অস্ত্র ব্যবহার করলে তাদের নিজেদেরও ক্ষতি হবে কিন্তু অস্তিত্বের সংগঠে পড়লে তারা এই চরম পদক্ষেপ নিতেও দ্বিধা করবে না বিশ্ব মরলদের ভূমিকা এবং তৃতীয় বিশ্বযুদ্ধের সংজ্ঞা এই সংঘাতে পৃথিবী পরিষ্কার দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে একদিকে আছে ইসরায়েল যাকে সরাসরি সমর্থন দিচ্ছে আমেরিকা এবং যুক্তরাজ্য অন্যদিকে আছে ইরান যা সমর্থনে দাঁড়িয়েছে রাশিয়া চীন এবং উত্তর কোরিয়ার মতো দেশগুলো আমেরিকার বর্তমান প্রশাসন যেহেতু ইসরায়েলের কঠোর সমর্থক তাই তারা ইসরায়েলকে সব রকম সামরিক এবং অর্থনৈতিক সহায়তা দেবে এর ফলে সংঘাত কমার বদলে আরও বাড়ার আশঙ্কা রয়েছে আর এখানে লুকিয়ে আছে তৃতীয় বিশ্বযুদ্ধের আসল ভয় যখন বিশ্বের দুই পারমাণবিক শক্তিধর শক্ত দুটি ভিন্ন দেশের লড়াইয়ের সরাসরি জড়িয়ে পড়ে তখন একটি ছোট গলি পুরো পৃথিবীকে এক ভয়াবহ নিউক্লিয়ার যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এভাবেই ছোট ছোট সংঘাত থেকেই শুরু হয়েছিল এই যুদ্ধের আরেকটি দুঃখজনক পরিণতি হলো সারা বিশ্বের মনোযোগ এখন গাজা থেকে সরে গেছে ইরান ইসরায়েল সংঘাতের ডামাডোলে গাজায় চলতে থাকা গণহত্যা নিয়ে আর কেউ কথা বলছে না যা হয়তো ইসরায়েলের অন্যতম একটি কৌশল ছিল যুদ্ধক্ষেত্র সবসময় অনিশ্চিত সেরা জেনারেলদের পরিকল্পনাও যুদ্ধের ময়দানে ব্যর্থ হতে পারে রাশিয়া ভেবেছিল কয়েক সপ্তাহে ইউক্রেন দখল করে নিবে কিন্তু তিন বছর পরেও সেই যুদ্ধ চলছে আমেরিকা ভিয়েতনাম এবং আফগানিস্তানেও পরাজিত হয়েছে তাই ইসরায়েল কি ইরানকে ধ্বংস করতে পারবে নাকি এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করে নিবে এর উত্তর সময় বলে দিবে কিন্তু একটা বিষয় স্পষ্ট এই সংঘাতের আগুন যদি দ্রুত নেভানো না যায় তাহলে এরাজ থেকে পৃথিবীর কোনো দেশে হয়তো বাঁচতে পারবে না আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান এই ধরনের গভীর বিশ্লেষণমূলক ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেলাইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন তো দেখা হবে নতুন ভিডিওতে সে পর্যন্ত সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ